বিজেপির একাধিক প্রার্থী এবং একাধিক ব্যক্তিকে তৃণমূল ব্যাক টু ব্যাক বাধা দিচ্ছে। আজকে তো একটা সব থেকে বড় নিউজ বা বড় সংবাদ বলা যেতে পারে, এবং আমাদের সামনে যিনি বসে রয়েছেন তিনিও প্রাক্তন সংবাদকর্মী, তিনি সংবাদ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, এবং Keya Ghosh তিনি বিজেপির মুখপাত্র এখন, তিনি কি বলছেন জিতেন্দ্র তিওয়ারি আর এবং Dilip Ghosh back to back আজকের দিনে কি প্ল্যান?
প্ল্যানটা তৃণমূলের একটাই। দেখুন, উত্তরবঙ্গ থেকে তৃণমূল সাফ হয়ে গেছে। ভোটটা যত দক্ষিণবঙ্গে আসছে, ভেবেছিল কোথাও একটা আশার ক্ষীণ আলো দেখেছিল, সেই আলোটাও আস্তে আস্তে নিভে যাচ্ছে। তাই আজকে মানে অত্যন্ত কুরুচিকরভাবে দিলীপদাকে আক্রমণ, দিলীপদার গাড়ির নিচে শুয়ে পড়া, মানে দিলীপদাকে নাকি ক্যাম্পেইন করতে দেবে না, কারণ জানে মানুষ যত দিলীপদাকে দেখবেন তত তারা ভরসা পাবে এবং ভোটটা পদ্মফুলকে দেবেন। এক, জিতেন্দ্র তিওয়ারি, তিনি সেখানকার একসময় বিধায়ক ছিলেন, তিনি আসানসোলের তিনি মেয়র ছিলেন, তাকে পাণ্ডবেশ্বর তার নিজের যেটা বিধানসভা ক্ষেত্র, তাকে ঢুকতে দেওয়া হবে না। এটা অদ্ভুত যুক্তি, না ঢুকতে দেওয়া যাবে না কেন? তার উত্তর পাওয়া যায়নি। পরবর্তীকালে আমরা যখন নির্বাচন কমিশনের কাছে আমরা নালিশ জানালাম, নালিশ জানানোর পরে তাকে ঢুকতে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, তারা মানে আমি খুব খারাপ লাগছে বলতে যে তারা চটি চেটে তাদের এমন অবস্থা হয়ে গেছে যে তারা এখন ওই মমতাতন্ত্র চালাচ্ছেন রাজ্যে, গণতন্ত্র নয়। এই মমতাতন্ত্রের ফলেই এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন তারা যে সাধারণ যে আমরা জানি যে নিয়মগুলো, যেগুলো আমার মনে হয় আপনারা বয়স অল্প হলেও সাংবাদিক আপনারাও জানেন, এরা জানে না নাকি জানতে চায় না, এটা হচ্ছে ব্যাপার। আসলে যেটা বললাম, তৃণমূল এই হারের ভয় এখন তারা এখন ডেসপারেট হয়ে গেছে। এই ডেসপারেশনের ফলেই তারা উদ্ভট কিছু কিছু কাণ্ড কারখানা ঘটাচ্ছে। তাতে আমার মনে হয় মানুষ দেখছে, এবং যত এই পরবর্তী পর্যায়ে যখন পঞ্চম, ষষ্ঠ বা সপ্তম পর্যায়ে যখন ভোটটা আরও এদিকে চলে আসবে, মানুষ তাদের একদম ঝেঁটিয়ে অলক্ষী বিদায় করে দেবে রাজ্য থেকে।
আপনি একসময় বালিগঞ্জ উপনির্বাচনে লড়েছেন এবং আপনি জানেন, আপনি এক্সপিরিয়েন্সড এই ব্যাপারে। এখন সজল ঘোষ উপনির্বাচনে লড়ছেন এবং তার সঙ্গে তাপস রায় তাকে সাপোর্টও করছেন। আচ্ছা, সজল ঘোষ বা তাপস রায় এই ব্যক্তিরা তো একসময় তৃণমূল থেকে এসছেন। আপনি অনেকবার বলেছেন যে তৃণমূল চোর এবং চোরেদেরকে সবসময় আটকে রাখা উচিত বা চোরেদের থেকে বেঁচে থাকা উচিত। বিজেপি তাহলে চোরেদেরকে গ্রহণ করছে কেন?
তাপস রায়ের বিরুদ্ধে কী অভিযোগ আপনি জানেন কি?
সজল ঘোষ সম্পর্কে কোনো অভিযোগ কি আপনার আছে? তৃণমূল চোর, তৃণমূলের যারা কিছু নেতৃত্ব বলুন বা তাদের কর্মী সমর্থকরা যারা আসছেন, আমরা চোরেদের নিচ্ছি না, মাফ করবেন। ভাইপো, পিসি বা তাদের যারা অনুপ্রাণিত রয়েছে লটারি মণ্ডল থেকে শুরু করে শাহজাহান বাহিনী, তাদের জন্য ভারতীয় জনতা পার্টির দরজা বন্ধ। কিন্তু যারা চুরিটা করতে পারেনি, তারা ও তৃণমূলের এই অনুপ্রাণিত হতে পারেনি, যাদের আদর্শ রয়েছে আদর্শ বিসর্জন দিতে পারেনি, যারা নরেন্দ্র মোদীর আদর্শ বা ভারতীয় জনতা পার্টির যে আদর্শ, যারা জাতীয়তা বোধ যাদের মধ্যে উদ্রেক হয়েছে, তারা এসেছেন, তাদের গ্রহণ করেছি। এবং সজল ঘোষের বেলায় আমি বলি, আমার সহকর্মী হন সজলদা, আমরা দেবুদা বলি, তাকে তাপস রায় শুধু হেল্প করছে বা সমর্থন করছে তা নয়, বরানগর সহ উত্তর কলকাতা সহ কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের আশীর্বাদ, ভারতীয় জনতা পার্টির কর্মীদের ভরসা তার সঙ্গে রয়েছে।
আপনি বিজেপির মহিলা মোর্চা দল দেখেছেন এবং মহিলাদের আজকে সন্দেশখালির এরকম অত্যাচার, হঠাৎ করে গঙ্গাধর কোয়ালের ভিডিও ভাইরাল, কোনটাকে আপনারা কিভাবে পরিকল্পনাটা ভাবছেন যে তৃণমূল সাজাচ্ছে?
সবথেকে লজ্জা করছে দেখুন, যে দল নিজেকে মা মাটি মানুষের দল বলে, যে দলের সুপ্রিমো মহিলা সারা দেশের মধ্যে গর্ব করে বলে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সেই দল এখন এত নিকৃষ্ট রাজনীতি করছে বা রাজনীতি করতে করতে যে কোথায় থামতে হয় তারা এখন জানে না। তারা জানে না যে এই রাজ্যে মহিলাদের সম্মান কিভাবে দিতে হয় বা সম্মান বজায় রাখতে হয়। আমরা দেখেছি সুজেট জর্ডন পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ডের থেকে সাজানো ঘটনা, সেখান থেকে সন্দেশখালি। সময়টা হয়তো আপনার এক দশক পেরিয়ে গেছে, কিন্তু সাজানো ঘটনার যে চিন্তাটা বা কনসেপ্টটা, তার থেকে তৃণমূল কংগ্রেস বেরোতে পারেনি। এবং সেই না বেরোনোর ফলে সবথেকে খারাপ লাগছে যে সন্দেশখালির হাজার হাজার মহিলারা, যারা বিজেপিতে ছিলেন না, যারা বিজেপিতে নন, তারা নিজেরা নিজেদের এতদিনকার যে পুঞ্জীভূত রাগ বলুন, ক্ষোভ বলুন, তাদের অসহায়তা বলুন, সেগুলো বের করেছেন। জনজাগরণ হয়েছে, জনবিস্ফোরণ হয়েছে। জনবিস্ফোরণ কথাটা তৃণমূলের শোভন দেববাবু ভালো করেই জানেন, যাই হোক তাদেরই কয়েনেজ করা কথা। তো সেই জনবিস্ফোরণ হওয়ার ফলেই সেই মায়েরা বেরিয়ে এসেছেন। তাদের যে যন্ত্রণা, তাদের যে নিপীড়ন, তাদের যে যৌন শোষণ, সেটা বলেছেন। সেইটাকে খাটো করে দেখাচ্ছে একটা রাজনৈতিক দল যারা নিজেদের বলেন আমরা মা মাটি মানুষের প্রতিনিধি। সন্দেশখালিতে মাদের অত্যাচারিত হতে হয়েছে, মাদের ধর্ষিত হতে হয়েছে, একদিন দুদিন নয়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানুষকে মারধর করা হয়েছে। অর্থাৎ যাদের স্বামীরা ছিলেন, যারা ওখানে জমি যাদের ছিল, কৃষক ভাইরা ছিলেন, আর মাটিকে কেড়ে নেওয়া হয়েছে, মাটিকে কবজা করা হয়েছে। তা সেই মানুষের আন্দোলন, মানুষের রাগটাকে একবার মুখ্যমন্ত্রী বলছেন বিধানসভার কক্ষে দাঁড়িয়ে টার্গেট করা হচ্ছে। কাকে ভাই? শেখ শাহজাহানকে। কিসের জন্য শেখ শাহজাহানকে টার্গেট করছে এখন সন্দেশখালির মানুষ? কারণ এই শেখ শাহজাহান হচ্ছে সেই ব্যক্তি যে এই পশ্চিমবঙ্গে এখন পিঠে বানানো বলতে ভয় করে। এখন পিঠের একটা নতুন নোংরা মানে এই শেখ শাহজাহানের দৌলতে বাংলার মানুষ জেনেছে। শেখ শাহজাহানের দৌলতে আমরা দেখেছি যে কিভাবে একটা জমিকে, সাধারণ জমিকে সেখানে নোনা জল ঢুকিয়ে জমির চরিত্র পাল্টিয়ে ফায়দা তোলা হয়েছে। এই শেখ শাহজাহানের দৌলতে আমরা দেখেছি অনুপ্রবেশকারীরা, সেটা মায়ানমার থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে সেখানকার ডেমোগ্রাফি পাল্টে দেওয়া হয়েছে এবং অস্ত্রভাণ্ডার, মানে এদের অস্ত্রভাণ্ডার, এটা তো আমার মনে হয় খালি ট্রেলার, পুরো ফিল্মটা এখনও বাকি রয়েছে। সুতরাং এই একটা দুর্বৃত্তকে বাঁচানোর জন্য একটা দল, তাদের এই মরিয়া প্রয়াস, এটা আর যাই হোক, এটা বোঝা যাচ্ছে যে তৃণমূল রয়েছে দুর্বৃত্তদের সঙ্গে। আমরা সেটা লটারি মণ্ডল, মাফ করবেন, ওই কয়লা মণ্ডল বলুন, গরু মণ্ডল বলুন, যাই বলুন, ওই লটারি মণ্ডলের ক্ষেত্রে দেখেছি। আমরা দেখেছি চালচোর বালু মল্লিকের ক্ষেত্রে, আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে। যদিও পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে ব্যাপারটা অন্য হয়েছিল, কারণ সম্ভবত ওই হিসেবটা একটু ওই 25-75 একটা গরমিল হয়েছিল। যাই হোক, আমরা এই রাজ্যে আমরা দেখেছি দুর্নীতির সঙ্গে মমতার সরকার, এটা এখন নতুন স্লোগান।
কিন্তু আপনি কি মনে করছেন যে এই যে ভাইরাল ভিডিও সেটা পুরোটাই এআই?
ফেক ভিডিও 100%। দুটো জিনিস, আচ্ছা তিনটে জিনিসই বলে দিচ্ছি আপনাদের দর্শকদের জন্য। একটা, হ্যাঁ, ইউটিউবের একটা হ্যান্ডেল তৈরি হলো 3 তারিখে, 4 তারিখে এই ভিডিওটা পাবলিশ হলো, এবং সেই ভিডিওটা পাবলিশ হতে না হতেই, অর্থাৎ জন্মানোর পরেই সেই বাচ্চাটাকে নিয়ে মনে হচ্ছে জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে সেটাকে নিয়ে নাচানাচি, মানে ব্যাপারটা, চিত্রনাট্যটা খুব দুর্বল নয়? এই যে উইলিয়াম বলে হ্যান্ডেলটা, সেই হ্যান্ডেলের আগে কোনো অস্তিত্ব ছিল না। সে একটা ভিডিও করলো, কি না স্টিং, এটা স্টিং অপারেশনই নয়। স্টিং অপারেশনের প্রথম শর্ত হচ্ছে আপনাকে আনএডিটেড দেখাতে হবে, এখানে কাট করা হয়েছে। যিনি জবা পাল, যাকে যেই মহিলাকে দেখানো হয়েছে, তিনি বলছেন আমি দিনের বেলা ইন্টারভিউ দিয়েছিলাম, এখন দেখছি রাত। এরা দিনকে রাত, আমরা প্রবাদ শুনেছি, এরা কাজে করে দেখিয়েছে। আপনি যদি ভিডিওটা মন দিয়ে দেখেন, দেখবেন অভিব্যক্তিটা আগে কথাটা পরে, বা কথাটা আগে অভিব্যক্তিটা পরে, লিপ ম্যাচ করছে না। এবং সবথেকে বড় কথা, আমি তো চাইছি, আমি যেটা তৃণমূল কংগ্রেসের এত ব্যগ্রতা কিসের, তার আলাদা তদন্ত করে দিল। আরে যদি ফেক হয় না, যদি সত্যিই হতো সিবিআইয়ের কাছে জমা দিত, মাননীয় আদালতের কাছে জমা দিতে পারতো। নাকি সেই দমটা নেই বুকে যে সত্যিটা ধরা পড়ে যাবে, সেই জন্য ফেক ভিডিওকেই চালনা করছে। আসলে তৃণমূল এখন হয়ে গেছে একটা ফেক দল, তাদের ফেক নেতা, তাদের ফেক প্রতিশ্রুতি, এবং তারা এই ফেক ভিডিও বাজারে এনেছে।
রাজ্যপালকে নিয়ে এত বড় একটা অভিযোগ উঠেছে এবং রাজ্যপাল নিজেও সেটাকে প্রমাণ করার অনেকবার এখন চেষ্টা করছেন। আপনার কি মনে হচ্ছে যে 361 এটা যে আমাদের ভারতের সংবিধানের একটা বড় জায়গা, সেটা রাজ্যপালকে বাঁচিয়ে রেখে দিয়েছে, মানে সংবিধানের উপর কি মানুষের বিশ্বাস হারিয়ে যাবে? রাজ্যপাল কি সব কিছুর ঊর্ধ্বে, কোনো রকম পদক্ষেপ কি নেওয়া হবে না?
দেখুন, রাজ্যপালের বিষয়টা, রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তিনি সাংবিধানিক কেয়ারটেকার আমাদের রাজ্যের। তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করব না, ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে কোনো মন্তব্য করব না। রাজ্যপাল তার তরফ থেকে তিনি বয়ান দিয়েছেন, উল্টো দিকে যে রাজনৈতিক দল কালিমালিপ্ত করছে বা কী করছে তারা বয়ান দিয়েছে। এই বিষয়টাই আমি রাজনৈতিকভাবে আমাদের দলের স্ট্যান্ড হিসেবে আমরা খালি বলতে পারি যে তিনি তার জবাবটা দিয়েছেন, তিনি তার মন্তব্য করেছেন।
সাধারণ মানুষ বা মন্ত্রীপদে যারা আছেন এরকম বলতে শোনা গেছে যে রাজ্যপাল তো বিজেপির লোক, তো এদের তো এই রকম স্বভাব হবেই, কি বলবেন?
তাহলে দেখুন, যে রাজ্যে যখন কংগ্রেস সরকারে ছিল, ইউপিএ সরকার ছিল 10 বছর, তাহলে রাজ্যপাল যখন যারা ছিলেন তারা কংগ্রেসের লোক। তার আগে যখন দেখুন পাঁচমিশালি সরকার ছিল, পাঁচমিশালি লোক, এগুলো তো নয়। রাজ্যপালকে অ্যাপয়েন্ট করেন মাননীয় রাষ্ট্রপতি। সুতরাং রাজ্যপালকে যারা খাটো করছে, হেয় করছে, আমি বিভিন্ন ইন জেনারেল বলছি, তাদের প্রথম কথা তারা সংবিধানকে খাটো করছেন, মহামহিম রাষ্ট্রপতিকে খাটো করছেন, এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে, দেখুন খুব বেশি দিন আগেকার কথা, 2011, সেই সময় তিনি রাজ্যপাল ছিলেন আমাদের রাজ্যে গোপালকৃষ্ণ গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায় এখনকার সরকারে, তারা বারে বারে ছুটে যেতেন। তখন রাজ্যপাল ছিলেন একদম নিউট্রাল। যেই তিনি কোনো রাজ্যপাল সত্যি কথা বলেন, তখন রাজ্যপালকে কোনো দলীয় তকমা লাগিয়ে দেওয়া হয়। এইগুলো দেখুন, আমরা দেখেছি কংগ্রেস নিজেদের সময় বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের রাজ্যপালকে ব্যবহার করে 356 ধারা লাগু করেছে। সেটা 100-রও বেশি উদাহরণ আছে, 100টারও বেশি উদাহরণ। আপনি তার তুলনামূলকভাবে ভারতীয় জনতা পার্টিকে দেখুন যে কতবার এই রাজ্যপালকে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টির সরকার বা প্রধানমন্ত্রীর রেকমেন্ডেশনে কোনো সরকার ফেলে দেওয়া হয়েছে? সুতরাং এই উত্তরটা, এই যদি কম্প্যারিজনটা দেখেন তাহলে বিরোধীরা লজ্জা পেয়ে যাবে। ভারতীয় জনতা পার্টি আমরা বিশ্বাস করি, আমরা লড়াই করে ভোটের ময়দানে আমরা জয় করব, মানুষের হৃদয় জয় করে আমরা ভোট বাক্সে জয় পাব।
শেষ প্রশ্নে আসি, সিপিএম বারে বারে বলছে যে এই রামনবমী আর রাম মন্দির দিয়েই একমাত্র নরেন্দ্র মোদী বা দিল্লি মসনদে ভোট কেনার চেষ্টা করা হচ্ছে, আর কোনো রকম সাধারণ মানুষকে দেখাই হচ্ছে না, কেন?
দেখুন, সিপিএম গত 34 বছরে এই রাজ্যে ভয়ঙ্কর উন্নতি করেছে। আমরা দেখেছি একটার পর একটা কারখানা, মানে আমি তো রচনা ব্যানার্জি, আমি সত্যি কথা বলছি, উনি তো বোধহয় সিপিএমের প্রার্থী হলে ভালো হতো। একটার পর একটা কারখানা, আমরা দেখিনি কোনো কারখানা বন্ধ হয়ে যেতে। আমরা দেখেছি শিল্পের বিকাশ, আমরা দেখেছি রাজ্যের যুব সম্প্রদায়ের বিকাশ। সিপিএম এটা করে দিয়ে গেছিল। তার পরবর্তীকালে তৃণমূল আরও বেশি উন্নয়ন এনেছে রাজ্যে। আমি জিজ্ঞাসা করতে চাই, যদি এতই সিপিএম সরকার, এতটা তাদের প্রশাসনিক ক্ষমতা থাকে, এত ভালো তাদের সুন্দরভাবে প্রশাসনিক পরিচালনার ক্ষমতা থাকে, তাহলে কেরালায় এই এখন কপর্দক শূন্য অবস্থা কেন? কেরালা এখন দেউলিয়া অবস্থা কেন? কেরালা সরকার কেন বলছে মাননীয় নরেন্দ্র মোদীজিকে বা কেন্দ্রীয় সরকারকে যে আমাদের টাকা দাও রাজ্য চালানোর জন্য? কেরালা সরকারের যিনি মেয়ে, তার বিরুদ্ধে এখন সিবিআই ইডির তদন্ত উঠছে, কারণ তিনি ওই কাটমানি সরকারি হয়েছে। এবং সেখানে কারা বলছে? আমরা বলছি না, সেখানে কংগ্রেস বলেছে। সেখানে কিছুদিন আগে রাহুল গান্ধী, যিনি অন্যতম ইন্ডি জোটের মুখ, তিনি বলেছেন যে কেন যদি হেমন্ত সোরেন বা অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পোরা হয়, তাহলে কেন পিনারাই বিজয়ন বা তার মেয়েকে পোড়া হবে না? সুতরাং সিপিএম, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস, এরা হচ্ছে ওই দুর্নীতির এপিট ওপিট সেপিট। সবাই একরকম করেছে, সবাই তাদের মতন করে দুর্নীতি করেছে। তাদের এখন কোনো ইস্যু নেই বিজেপিকে আটকানোর। তাদের রাম মন্দির নিয়ে এত যন্ত্রণা। আমি খালি একটা শেষ কথা বলতে চাই, আপনাদের রাম মন্দির নিয়ে এত আপত্তি আছে, খুব ভালো। যার নাম, আপনার দলের নেতার নাম সীতারাম, ঠিক আছে, তার নিজের নাম নয়, কিন্তু মোহাম্মদ সেলিমকে কেন কলকাতা থেকে না লড়ে মুর্শিদাবাদে গিয়ে লড়তে হলো, এটার উত্তরটা দিয়ে দেবেন প্লিজ।
দক্ষিণবঙ্গের ভোট যত এগিয়ে আসছে তত উত্তেজনা তো বেড়েই চলেছে। আমরা কি আবার সেই পঞ্চায়েত ভোটের একটা চিত্র দেখতে পাবো এই দক্ষিণবঙ্গের লোকসভা ভোটে? সেটা আমরা এখনও জানি না, দেখা যাক কি হয়। ক্যামেরায় পূজিতাদের সঙ্গে নয়নিকা নিয়োগী, SS media.